আসসালামু আলাইকুম। অসুস্থতার মুখে আসলে অনেক কিছুই খেতে ইচ্ছে করে। তো আমিও কিছুদিন যাবৎ অসুস্থ, ঠান্ডা জ্বর। তো আমারও ইচ্ছে করছিল কিছু একটা করে খেতে। তো আমি ভাবলাম আম্মু যেহেতু বেগুন এনেছে, তাও আবার এরকম বড় সাইজের বেগুন, তো একটা বেগুন ভর্তা করে খাই। তবে আজকে আমি বেগুনটা পুড়িয়ে ভর্তা করব না, একটু অন্যরকমভাবেই করব। তো এইখানে আমি বেগুন এরকম মোটা সাইজ করে কেটে নিয়েছি, বেশি মোটা করিনি। আর ভর্তার জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর হচ্ছে একটা টমেটো। এগুলো আমি এখন কেটে নিব। তারপর এখানে আমি এখন বেগুনগুলো ভেজে নিব। আর তার জন্য এখানে দিয়ে দিচ্ছি লবণ আর হচ্ছে হলুদ। এবার আমি সবগুলো বেগুনের পিস সব একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। জ্বরের মুখে অনেক কিছুই খেতে ইচ্ছে করে, আর আমারও ইচ্ছে করলো ঝাল ঝাল করে কোনো ভর্তা করে খেতে। তো আমিও বেগুন দেখে এই ভর্তাটা বানানোর মধ্যে বসে পড়লাম। তারপর আমি নিয়ে নিলাম একটা ফ্রাই প্যান, আর এখন এতে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। এবার আমি এক এক করে সবগুলো বেগুনই ভেজে নেব। আর আজকে আমি বেগুন ভর্তাটা করব ভাজা বেগুন ভর্তা। তো এটাই আমার ফার্স্ট টাইম ট্রাই করা। আমি আগে কখনো এরকম করে খাইনি, সবসময় আমাদের ঘরে পুড়িয়ে ভর্তা করা হয়েছে বেগুন। তো ভাবলাম আজকে একটু অন্য স্টাইলে করে খাওয়া যাক। তো আমার বেগুন ভাজা হয়ে গেছে, এবার আমি একটা একটা করে সবগুলো বেগুনই তুলে নিব। আর বিশেষ করে গোল বেগুনগুলো এরকমভাবে ভাজা খেতেও অনেকটা ভালো লাগে। আর এই তো টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আমি একসাথে ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। আর এখন এগুলোকে ভেজে নিব। তো প্রথমে আমি কাঁচামরিচ আর রসুন একসাথে ভেজে নিচ্ছি। হয়তো ভর্তাটার মধ্যে শুকনা মরিচ দিলে আরও বেশি ভালো হতো, তবে আমি শুকনা মরিচ অতটা পছন্দ করি না, তার জন্য আমি এখানে কাঁচামরিচই ভেজে নিচ্ছি। কাঁচামরিচটা ভাজা হয়ে গেছে, তার জন্য আমি নামিয়ে নিচ্ছি। আর রসুনটা এখনও ভালোভাবে সিদ্ধ হয়নি, তো আমি এটা রেখে এটার মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো আর হচ্ছে পেঁয়াজ। এখন এই সবগুলো আমি একসাথে ভালোভাবে ভেজে নিব। সব কিছু যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। তো এই তো দেখাই যাচ্ছে কালারটাও চেঞ্জ হয়ে এসেছে আর একটু সিদ্ধও হয়েছে। তো এখন আমি সব একসাথে তুলে নিব। এই তো সব কিছু একবারে নামিয়ে এখন আমি নিয়ে চলে এসেছি ভর্তা করতে। আর আমি এখানে একটু লবণ নিয়েছি, কারণ হচ্ছে আমি বেগুন ভাজার সময় বেগুনে লবণ দিয়েছিলাম। এবার আমি প্রথমে বেগুনটা একটু ভালোভাবে মাখিয়ে নিব। আমার বেগুন ভাজা দেখে মনে হচ্ছিল আমি এই বেগুন ভাজা দিয়ে ভাত খেয়ে ফেলি, ভর্তা করা লাগবে না। কিন্তু কি করার, শুরু তো করেছি ভর্তার উদ্দেশ্যে।
তো যাই হোক, এই তো আমার বেগুনটা মাখানো হয়ে গেছে। এবার আমি কাঁচামরিচগুলো একটু ভালোভাবে মেখে নিব। কাঁচামরিচের গায়ে হাত দিলেই যেন আমার বুকটা কেঁপে ওঠে, কারণ কাঁচামরিচে ধরতে দেরি হয়, আমার হাত জ্বলতে সময় লাগে না। দেন এই তো একটা করে মাখতে মাখতে এবার আমি সব একসাথে মেখে নিচ্ছি। আর এটা মাখানোর সময় অনেকটা মজাদার লাগতেছিল। তো এখানে আমি আর একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি ঘ্রাণের জন্য। সরিষার তেলটা আসলে কোনো ভর্তায় না দিলে যেন ভর্তাটাই অসম্পূর্ণ। বেগুন ভর্তা তো অনেক খেয়েছি, তবে এইরকমভাবে খাইনি। তো আজকে যেহেতু জ্বরের মুখ, আমার খেতে ইচ্ছে করছে কোনো রকম ভর্তা, তো আমি ভাবলাম কেন না হয় এইরকমভাবে একটু ভর্তা বানিয়ে খেয়ে দেখি কেমন লাগে। আসলে ভর্তাটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে তার চাইতেও বেশি মজা ছিল।